হ্যালো বীরান আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে দেশে মোরগ রান্না করব তো এটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমি যেভাবে রান্না করি এখানে পেঁয়াজ মরিচ আর তার এলাচ এগুলো একটু ভাইজা নিতেছি আর তারপরে সব গোড়া মশলা এখানে অ্যাড করবো বাটা মশলা তো আসলে এগুলো দেখানোর কিছু নাই তা আমি যেভাবে রান্না করি এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম সবাই ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে এখানে আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেবো আদা রসুন আর একটু ধনিয়া না এটা কী বাটা যেন সরি আমার মনে নাই যাই হোক ওইটা দিয়ে দিলাম তো এগুলো একটু হালকা করে ভাজবো যাতে কাঁচা গ্রান্ডা না থাকে কাঁচা গ্রাইন্ডা চলে গেলে তারপরে শুকনো মশলা এখানে অ্যাড করবো

नूरे महफिल मिले दिल है कोशा नशी नूरे महफिल मिले कश्ती आस को मौला साहिल मिले कश्ती